লা ইলাহা ইল্লাল্লাহ। ফুলবাড়ির মানুষের জমিনের বাত শক্তি নাই নি ভাই? এই যে অবস্থায় দেখি দিতরা বুঝা যায় 3 দিন তাকে উপাস মনে হয়। লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে যাও। লা ইলাহা। আপনারা মুড়া মানুষ, সাইড করুন, এদিকে ফিরে। মানুষের জায়গা দাও, সামনে যাও। ও ভাই, ভিতরে আও, জায়গা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর ফুলবাড়ি যুবকদের উদ্যোগে আয়োজিত আজকের এই দ্বীনি মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, সমবয়সী নওজোয়ান যুবক বন্ধুরা, মাইকের স্পষ্ট আওয়াজ যতদূর গিয়া পৌঁছিতেছে, এর ভিতরে অবস্থানরতা সম্মানিতা পর্দানিশীন মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আপনার এবং আমাদেরকে মায়া মহব্বত করিয়া অসংখ্য ফজল ও করম দ্বারা দ্বীনি এক জলসার আয়োজন করার তৌফিক দিয়েছেন। সেই মাহফিলের ভিতরে আমাদেরকে উপস্থিত করে দ্বীনি কথাগুলা বলা, আপনাদেরকে শ্রবণ করার তৌফিক দিয়েছেন। আমরা আমাদের আল্লাহ রব্বুল ইজ্জতুল জালালের দরবারে ইমানদার হিসাবে, মুসলমান হিসাবে ইমানের আওয়াজকে উঁচু করে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার দোস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমার এই শেষ অধিবেশন দেওয়া হইছে, টাইম 9টা আসে। যেহেতু আপনারা অতিথি অকল কিছু ফাজিল বা আপনারা দাওয়াত দিছইন সারারে, সময়টা এদিক সেদিক হয়, এটা স্বাভাবিক। আমরা কোনো সময় লেট করি আধা ঘন্টা, 1 ঘন্টা।
Waz হে কোন সাবজেক্ট নিয়ে করছেন আমার জানাও নাই, শুনছিও না। আর আমার যে সাবজেক্ট দিসলা, সাবজেক্ট দিছই, এরপরেও আমি সাবজেক্টটা কি তিলাওয়াত করছি না কোনো কারণবশত। কারণ আমি যেন যাই আমার খালি পর্দা অবু সমদায় ও দুনিয়ার বেঠিনি ভিতরে আমার দিদা গাইল খাবাইলা, আর বেঠিনতেও খালি আমার অপশন শুনুই না, আর কেউ শুনুই না। কিন্তু ওইনো আমি আরেক জায়গা বাদ মাগরিব ঘুরিয়াও দিসলা পর্দা হইয়া আইছে টান টান দেব পর্দা বেঠিন তোর না কইলা তুমি যেন ঠিক হই দাও। আমরা মনে করি জানি খালি বেঠিন তোরে হাড়ি দিলে পর্দা হই যায়, বেঠিরে হাড়ি দিবার আগে তুমি লঙ্গি দিবালা করি পর্দা করো। সমাজ হলা নোংরা সমাজ, এই সমাজের 50% যুব সমাজ তো বেহায়া, হাফ প্যান্ট লাগাইয়া জাঙ্গিয়া লাগাইয়া জিমো যায়, বডি বিল্ডার বনতা না তার কপাল গুনতা তারা জানে। এর লাগিয়া শরীয়ত জিম করা যাইজ থাকলেও মগর শরীয়ত কর গর্দনা থাকি লইয়া টখনুর উপর পর্যন্ত ডাকিয়া রাখতো এক যুবকে। একটা পুরুষে তার সিনা অন্যান্য বেগানা নারীরে দেখাইতো না, পুরুষেও দেখাইতো না। কারণ বর্তমান যে জমানা চলে এই জমানাত পুরুষ পুরুষের প্রতিও ক্রাশ খায়, মাথা জানান। এর লাগিয়া শরীয়তে বুন্দা মারিয়া দিছে, খালি বেঠিন তোর ভর্তা নাই, আমরা ভর্তা আছে। আপনাদের জাঙ্গিয়া লাগাইয়া হাফ প্যান্ট লাগাইয়া যে জিম করেন কোনো শরীয়ত যাইত না, এটা কোনো মসলকও যাইত নাই। এটা আমরা দুনিয়ার বন্ডা মিয়ার বদমাশি করতাম করিয়া কিছু আমার মিজাজের কোনো বেহায়া নারীরে আমার পায়ে আকৃষ্ট করবার লাগিয়া আমি এই সমস্ত কর্ম করিয়া ভিডিও করিয়া ফেসবুকও ছাড়ি। ওগুলো ওতারা কই এখন ফোন মারতে না, মানে রাইত খাই সকাল ওই এক যন্ত্রণা ভাই। ওয়াজ উঠলে ফোন মারলে ঘুরাইলে আর কোনো বাপেও রিসিভ করে না, আর ওয়াজও লাগলেও খালি অনবরত ফোন। এর লাগিয়া প্রত্যেকজন মানুষের দায়িত্ব পর্দা করা, শুধু শরীর নাই, চৌকর পর্দা করা, জবানোর পর্দা করা, খানোর পর্দা করা, এমনকি নফসরে পর্যন্ত পর্দা করিয়া রাখা ফরজে আইন। এখন এই জমানাত বর্তমান যুব সমাজ মুরব্বী সমাজও কম নাই, প্রায় মুরব্বী হলে এখন টাচ মোবাইল চালানি জানি লাগছে। এরাও মাঝে মাঝে ইউটিউবে হামাইয়া গান শুনেন, ফিল্ম দেখেন, এরাও মাঝে মাঝে ইউটিউবে আপনার মেসেঞ্জার হামাইয়া টাইপিং করেন, সুন্দরী কেউ দেখলে।
সারায় না, কিছু মুরব্বী হল। এর লাগিয়া শরীয়ত সম্মত পর্দা করা ফরজে আইন প্রত্যেকজন পুরুষ আর নারীর লাগিয়া। এর লাগে আমি পয়লা আপনার টপিক তুললাম, যদি আল্লাহ মাঝে পাতে সুযোগ দেয়, সুযোগ তো আর নাই, অলরেডি 9:45 বাজিয়ে আছে। প্রত্যেকজন মানুষের দায়িত্ব নিজরে জাহান্নাম থেকে বাঁচানি, পরিবার পরিজনকে জাহান্নাম আগুন থেকে বাঁচাইয়া নেওয়া, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানব সভ্যতার উপরে ফরজে আইন। হোক সুবহানাল্লাহ। এখন জাহান্নামও মানুষ কেন যাইব আর জন্য তো মানুষ কেন যাইত? আল্লাহ প্রতিটা দিক দিয়ে আলোচনা করছে কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে বিশ্ব নবী উম্মতরে বুঝাইয়া দিয়া গেছে। এই জমানাত, বর্তমান যে জমানাত, এই জমানায় আর জাহিলিয়তের যুগে কোনো ডিফারেন্স পার্থক্য নাই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জমানাত আগমন করছেন, এই জমানা তো বাপে মেয়েরে হত্যা করিলেই তো জীবিত অবস্থায়। বর্তমান জমানা তো এক বেটায় আর এক বেটির প্রেম ভরিয়া অবৈধ লাভ স্টোরি পড়িয়া নিজের 2-3 হরুতারে বিষ খাওয়াইয়া, বালিশ চাপা দিয়া, ফুরকি টিটা মারি ফেলাইয়া অথবা দাদি জমিন হত্যা করে, ঠিক কিনা ভাই? তো এই জমানা কোনো পার্থক্য রইছেন না। বিশ্বনবী যে জমানাত আগমন করছেন, এই জমানার নারী জাতির বেহায়া নির্লজ্জ আসলো, বাপ বাইয়ান্তর সামনে উলঙ্গ থাকতো। বর্তমান এই জমানার কিছু বনি না বাপ ডরাই না, মা ডরাই না, ভাই ডরাই না, এমনকি যে ঘুরে হাইল ঘুরেও ডরাই না। ও অনবরত ভিডিও বানাইতরা, নাচিতরা, গান গাইতরা। আর আমরাও কিছু পাইয়া নাচি আর তুমি সবে ওয়াও বিউটিফুল সো নাইস আসিতরা তো আসো, কিন্তু যতজনে এই বেহায়া নারীর কমেন্টস গিয়া তাই নাচ দেখিয়া।